আমার হৃদয় মাঝে। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী মাকে দর্শন করো গো। মা তারা সিদ্ধেশ্বরীর রাতুল চরণে আমার প্রণাম। আমার প্রাণের প্রিয় সকল প্রাণের ভক্ত সন্তানদের আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। তোমরা দর্শন করো। আজ ভরা কৌশিকী অমাবস্যায় মায়ের বাঁ পা সম্মুখে, ডান পা পশ্চাতে মাতা বামাকালী। তোমরা দর্শন করো মাকে। সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে, পাঁচ মরার মাথার আসনের ওপর মাতা বামাকালী। কলিযুগে একমাত্র জাগ্রতা, এই ঘোর কলিতে একমাত্র জাগ্রতা মাতা বামাকালী। শ্যামাকালী, নিত্যকালী, শ্মশানকালী, মা কালীর কতই না রূপ, কিন্তু কলিযুগে একমাত্র ফলদায়িনী। তোমরা দর্শন করো। মার বাম পদ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে। ইনি বামাকালী, বামাকালী গৃহীর আরাধ্যা নন, মা স্বপ্নাদেশ দিয়ে এখানে এসেছেন। পাঁচ মরার মাথার আসনের ওপর মা এখানে বিরাজমান। পাঁচ মরার মাথার আসনের উপর। আমি শ্রীঘট দর্শন করাতে বলবো। আজ ভাদ্র মাসের অমাবস্যায় শ্রীঘটে মাকে দর্শন করো। মা তারা সিদ্ধেশ্বরী মা রানীজিকে দর্শন করো। আমি বারবার করে বলবো, তোমরা প্রত্যেকে দর্শন করো। মা তারা সিদ্ধেশ্বরী মা রানীজি এই পাঁচ মরার মাথার আসনের ওপর সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে মাতা তারা সিদ্ধেশ্বরী মা রানীজিকে তোমরা প্রত্যেকে দর্শন করো। কলিযুগের একমাত্র জাগ্রতা। আজকে কঠিন কঠিন ক্যান্সার থেকে, টিউমার থেকে, স্পন্ডালাইটিস থেকে, স্লিপ ডিস্ক থেকে, মাইগ্রেন থেকে সমস্ত রোগের ওষুধ এই মায়ের চরণেই আসছে, এই মায়ের চরণ থেকেই দেয়া হচ্ছে। আজকে ভরা কৌশিকী অমাবস্যায় যারা যারা মায়ের দর্শন করছে, আমি মায়ের রাতুল চরণ স্পর্শ করে তাদের কাছে প্রার্থনা করি, তাদের জন্য প্রার্থনা করি, তাদের সকল দুঃখ কষ্ট মা লাঘব করুক, মা তারা সিদ্ধেশ্বরীর কৃপা বর্ষিত হোক, প্রত্যেকের ঘরে ঘরে মায়ের কৃপা যেন যায়, মায়ের কৃপায় যেন প্রত্যেকের ঘর চতুর্বর্গে পরিপূর্ণ থাকে, ধনৈশ্বর্যে পরিপূর্ণ থাকে, আপদ বালাই দূর হয়। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? আমি তো আছি।
দেখো।